আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য কিছু কথা বলবো। যারা আসলে এই উট, ছাগল এগুলোর চাকরি করার জন্য আসতে চাচ্ছেন প্রবাসের মাটিতে, তারা আসলে চিন্তা ভাবনা করে আসবে, কারণ এখানে এই সমস্ত চাকরিগুলো হয়ে থাকে, এই সমস্ত কাজগুলো বিশেষ করে মরুভূমিতে। মরুভূমিতে সারভাইভ করা অনেক কঠিন, অনেক কঠিন। সবাই কিন্তু সারভাইভ করতে পারে না, টিকে থাকতে পারে না। কারণ এখানে নাই কারেন্ট, নাই তেমন দোকানপাট, কোনো কিছু না। আপনি কোথাও যেতে পারবেন না, এখানে আপনার থেকে থাকা লাগবে। ইভেন মানুষ ঈদের দিনে অন্তত পক্ষে একদিনের জন্য হলেও ছুটি পায়, কিন্তু যারা এই সমস্ত কাজ করে, এই মরুভূমির মধ্যে উট ছাগলের কাজ করে থাকে, তাদের নসিবে ছুটিও জোটে না, বা কোথাও যাবে এটাও ভাগ্যে আসে না আর কি। তো এই জন্য বলতেছি, যারা এই উট ছাগল এগুলোর কাজে আসতে চাচ্ছে, তারা একটু চিন্তা ভাবনা করে আসবে। মানে এগুলো কাজ, এগুলো দেখতে যতটুকু সহজ, আসলে ততটুকু সহজ না। অনেক কঠিন কাজ, অনেক কষ্টের কাজ। দেখতেছেন, আমার হাতে দেখতেছেন, এখন আমি ছাগলের সেবক এগুলো পরিষ্কার করতেছি, মানে ছাগলের লাদিগুলো পরিষ্কার করতেছি। এজন্য বলতেছি আপনাদেরকে, চিন্তা ভাবনা করে আসবেন, মানে হুটহাট করে বিদেশের কথা শুনে মানে হুটহাট করে চলে আসবেন, সেটা করিয়েন না। চিন্তা ভাবনা করে আসবেন, এরকম কষ্টের কাজগুলো করতে পারবেন কিনা, এখানে সারভাইভ করতে পারবেন কিনা। তারপর যদি পারেন, এরকম আপনার কনফিডেন্স যদি থাকে, অবশ্যই আসেন, welcome. তো জানি না আমার কথাগুলো কে কীরকম নিবে, যেটা আমি বাস্তবতার মুখোমুখি সেটাই বলতেছি। এখানে অনেক কাতারি আছে, আরবি আছে, এই উট ছাগলের কাজ করে। তা অনেক আমাদের আশেপাশে অনেক লোক আছে, ঠিক মতো খাবার পানিও দেয়, ঠিক মতো খাবার পানিও দেয়। তাদের নসিবে জুটে ডাইল আর আলু। যাক, আলহামদুলিল্লাহ, আমরা মোটামুটি এর তুলনায় আমরা অনেক ভালো আছি। আমাদের খানা পানি, আমাদের আরবি খানা পানি ঠিক মতো দেয়, সব কিছু মোটামুটি ভালো, এজন্য বলতেছি আর কি।